আজকেরও আমরা দুজন, কারণ এখন লোকের প্রচুর অভাব, কাজ বাজ চলছে, বাগানের কিছু কাজ চলছে, সেই কারণে সবাই সেরকমভাবে টাইম দিতে পারছে না, চ্যানেলের সাথে কমিউনিকেশান রাখতে পারছে না। কিন্তু আমরা আমাদের যে কাজটা, যেটা প্রতিশ্রুতি নিয়েছিলাম আপনাদের কাছে, সব সময় চেষ্টা করব ভিডিও দেওয়ার। সেই জন্য আজকের আবারও চলে এসেছি নদীর মধ্যিখানে আবারও একটা সুন্দর ফিশিং ভিডিও করার জন্য। বড়শিও ফেলে দিয়েছি। আর এই যে বড়শি ফেলার ভিডিওগুলো এখন না দেখানোর কারণ আশা করি তোমরা বুঝতে পারছো, একজনকে হাল মারতে হয়, একজনকে বড়শি ফেলতে হয়। এই অবস্থায় বড়শি ফেলাটা দেখানো খুবই কষ্টকর একটা ব্যাপার, এক কথায় পারাই যায় না, অনেকটা সমস্যা হয়, তাই জন্য আমরা এটা দেখাতে পারি না। কিন্তু আশা করি আগামী দিনগুলোতে চেষ্টা করব দেখানোর। তো অবশ্যই সঙ্গে থাকবে, ভিডিওটাতে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর চলো শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে দেখিয়ে দিই কোথায় বড়শিটা ফেলেছি। সামনে যে সাদা বোতলটা দেখতে পাচ্ছ, এই যে টান বাজছে, এই জায়গা থেকেই আমাদের বড়শি ফেলা শুরু করা। আরও দূরের দিকে আছে। বড়শি ফেলেছি যেহেতু বড়শি তোলার সময় দেখাতে পারবো, তাছাড়া এর মধ্যিখানে তো আর কোনোভাবে দেখানো সম্ভব নয়। আর যদি কিছু দেখতে পাই অবশ্যই দেখাবো। আর এখন নদীতে প্রচুর পরিমাণে কুমির এবং হাঙর, শুশুক এইসব এসছে। তার একটাই কারণ, নদীতে শীতের সময় এই জিনিসগুলো প্রচুর পরিমাণে আসে, আর এই সময় একটু রিস্কটা বেশি থাকে কুমির, হাঙর, শুশুক এইসব জিনিস থেকে। আর কুমির তো এখন চরে খুব বেশি দেখা যায়, সেদিনকারে দেখেছিলাম, কিন্তু আমরা ফোন আনতে পারিনি, তাই জন্য দেখাতে পারিনি। তো অবশ্যই সঙ্গে থাকো, আরও দূরের দিকে যাব বড়শি ফেলতে অবশ্যই। এখন বোটটা আমাদের ঠিক করতে তোলা আছে, উপরের দিকে একটু রং টং করতে হবে, নইলে একেবারে নিচে লাফালে তখন তুলতে আরও কষ্ট হবে। সামনে অনেক মরা গন পার হবে, তার জন্যই আমরা বোটটাতে এখন রং করার জন্য তুলে দিয়েছি। তো অবশ্যই যাব কোর এরিয়ায় কিছুদিনের ভেতরে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কোর এরিয়ায় গেলে কুমির, বাঘ তো অবশ্যই দেখা যাবে। তো চলো আজকের এই ভিডিওটা বেশি কথা বলবো না, এখান থেকেই শুরু করি। এই এটা আমাদের বড়শির শোল, আর এবারে আমরা বড়শিটা তুলবো, তুলে দেখবো কি হলো। আজকের রোদের তাপটাও প্রচুর পরিমাণে, এতটা রোদের তাপ যে কি বলবো, দাঁড়ানো যাচ্ছে না। তাই জন্য আজকের 1.5 ঘন্টার মতো বড়শি রাখার পরে এবারে বড়শিটা তুলতে যাচ্ছি। 1.5 ঘন্টার বেশি হয়ে গেছে, 1 ঘন্টা 45 মিনিট মতো। তো বড়শিটা তুলি, যদি কিছু পরে অবশ্যই দেখাচ্ছি। যেহেতু দুজনে আছি তো সব কিছু সব পুরোপুরিভাবে দেখাতে পারবো না। তো অবশ্যই সঙ্গে থাকো, আর অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্যই আসা। তো অনেকক্ষণ পরে একটা টান বেঁধেছে, আমি ভাবলাম মাছ, তাই জন্য অন করতে বললাম। এমনভাবে আছে যেন মনে হচ্ছে পুরো মাছ, বাট এটা একটা বস্তা, এছাড়া আর কিছু না।
বস্তা জড়িয়েছে এমনভাবে আছে, আমি মনে করলাম আর হয়তো একটা ভালো মাছ, কিন্তু কিছুই না, একটা বস্তা। আর অনেকক্ষণ ধরে টান খেয়ে খেয়ে আসছে। 200 বড়শি ফেলার পরে আজকেরও কোনো মাছের দেখা নেই, একদম খালি হাতে বাড়ি ফিরে যাচ্ছি। কিন্তু তার আগে একটা জিনিস দেখাই, রবিদারা গেছিল কাঁকড়া ধরতে। তো এই যে কাঁকড়ার চেয়ে বেশি এতে শামুক, শুধু ঝিনুক আর কিচ্ছু নেই, কাঁকড়া নামে। আর আমাদের এই 200 বড়শি ফেলার শেষে কোনো মাছ নেই। ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.